আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকে আমরা ভিডিওর মধ্যে নিয়ে এসেছি পাঁচ ওয়াক্ত নামাজে মোট কত রাকাত এবং কোন সময় কত রাকাত। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। অনুগ্রহ করে ভিডিওটা পূর্ণ দেখে যাবেন। আসুন আমরা দেরি না করে সরাসরি ভিডিওর মধ্যে চলে যাই এবং সরাসরি বিষয়বস্তুর মধ্যে আমরা চলে যাই। আমরা বলবো যে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি এক ওয়াক্ত কেউ ছেড়ে দেয় জেনে বুঝে, তাহলে দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে। এটা হলো একটা হিসাব, এক হুকবা, অর্থাৎ ওলামারা হিসাব করেছে দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে আগুনে জ্বলতে হবে। তাহলে আমরা প্রথমে বলবো ফজরে মোট চার রাকাত। ফজরে মোট চার রাকাত। এই চার রাকাতের মধ্যে দুই রাকাত হলো সুন্নত আর দুই রাকাত হলো ফরজ। এই দুই রাকাত সুন্নত সুন্নতে মুআক্কাদা। এই দুই রাকাত সুন্নত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন নবুয়ত পাওয়ার পরে এই দুই রাকাত সুন্নত আদায় করেছেন। কেননা সুন্নতে মুআক্কাদা, এর উপরে জোর দেওয়া হয়েছে, রসুল করেছেন, সাহাবারা কে করিয়েছেন এবং উম্মতকে নির্দেশ দিয়েছেন। এই দুই রাকাত সুন্নত নামাজ ফজরের যদি কেউ না পড়ে সে গুনাহগার হবে, এবং যদি সে জামাতের আগে দুই রাকাত নামাজ না পড়তে পারে, এত গুরুত্ব দেওয়া হয়েছে এই নামাজকে, বলা হয়েছে ইশরাকের সময়তে সে দুই রাকাত কাজা করে নেবে। যেহেতু সুন্নতের কাজা করার কোনো অবকাশ নেই, কিন্তু ফজরের সুন্নতের কাজা করতে বলছে। এত গুরুত্বপূর্ণ এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। তারপরে আমরা ফজরের ফরজ দুই রাকাত পড়ব। এখানে আমাদের ফজর শেষ হয়ে গেছে, তারপরে আর কোনো নামাজ নেই। ইশরাক আছে, সেটা নফল নামাজ, এই পাঁচ ওয়াক্তের মধ্যে সেটা পড়ছে না। তারপরে আমরা আসুন জোহর। জোহরে মোট আপনার জেগে বারো রাকাত। তো এই বারো রাকাত কিভাবে পড়ব আমরা এই ভিডিওতে বলবো না। বারো রাকাত কোন কোন রাকাত আদায় করবেন এবং কত কত রাকাত আদায় করবেন তবে যে বারো রাকাত হবে। মোট যেহেতু বারো রাকাত, তো আমরা প্রথমেই আজান হওয়ার পরে চার রাকাত সুন্নত পড়ব। এই চার রাকাত সুন্নত, এটা সুন্নতে মুআক্কাদা, এটার উপরে জোর দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় পড়ে গেছেন, আমাকে আপনাকেও পড়তে হবে, না পড়লে গুনাহগার হতে হবে। পড়া না পড়ার অভ্যাস যদি করে দেয় বা ছাড়ার অভ্যাস যদি করে দেয় তাহলে তাকে গুনাহগার হতে হবে। তো চার রাকাত সুন্নত হয়ে গেল। এবার চার রাকাত ফরজ, ইমাম সাহেবের সাথে চার রাকাত ফরজ, তাহলে আট রাকাত হলো। তারপরে দুই রাকাত আমরা সুন্নত পড়ব, এটাও কিন্তু সুন্নতে মুআক্কাদা, পড়তেই হবে, না পড়লে গুনাহ। তাহলে চার চারে আট আর দুই রাকাত সুন্নত, তাহলে কি হলো দশ হলো, আর দুই রাকাত বলা হয়েছে নফল। তাহলে দশ আর দুই বারো, মোট বারো রাকাত জোহরের সময় আমরা পড়ব। নফলটি যদি কেউ না পড়ে তাতে কোনো গুনাহ নেই, কিন্তু নেকি আছে। এবার আমরা আসি আসরে। আসরে মোট আট রাকাত নামাজ, চার রাকাত জামাতের আগে, এই চার রাকাত সুন্নতে গায়ের মুআক্কাদা, রসুল কখনো পড়েছেন কখনো ছেড়েছেন। তো এই চার রাকাত পড়লে নেকি আছে, না পড়লে গোনা নেই। তাহলে চার রাকাত হয়ে গেল, আর চার রাকাত হবে ইমাম সাহেবের সাথে, তাহলে চার আর চার আট। তারপরে কিন্তু আর কোনো নামাজ নেই। যদি কেউ পড়ে তো সেটা আপনার জেগে মকরু হবে। সেই দিনেরই আসর যদি না পড়ে থাকেন তাহলে সেই সময় আসর আপনি পড়তে পারেন, আপনি আদায় করতে পারেন। এবার চলুন মাগরিবে। মাগরিবে হলো মোট সাত রাকাত, তিন রাকাত আজানের পরে কোনো নামাজ নেই। আজানের পরের সঙ্গে সঙ্গে যেহেতু জামাতে দাঁড়ানো হয়, তো জামাতের সাথে তিন রেখাত ইমাম সাহেবের সাথে, তারপরে আপনি দুই রেখাত সুন্নত, এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়তে হবে, না পড়লে গোনা হবে। তাহলে তিন আর দুই পাঁচ, তারপরে আপনি দুই রেখাত নফল, তাহলে তিন দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, এই সাত রাকাত মোট আপনার জেগে মাগরিবের নামাজ। এবার আসুন ঈশা। ঈশাই সতেরো রাকাত। সতেরো রাকাত কখন কখন কত করে রাকাত, ক রাকাত করে পড়লে সতেরো রাকাত হবে? আজান হয়ে গেল, আজানের পরে চারটি রেখাত, এই চারটি রেখাত সুন্নতে গায়ের মুআক্কাদা, পড়লে নাকি না পড়লে কোনো গোনা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন কখনো কখনো ছেড়েছেন। তাহলে চার রেখাত আজানের পরে, তারপরে জামাতের সাথে আরও চার রাকাত, এটা ফরজ। তাহলে চার আর চার আট হলো, জামাত হয়ে গেল, দোয়া হয়ে গেল, দুই রেখাত সুন্নত, এইটা কিন্তু সুন্নতে মুআক্কাদা, এটা না পড়লে গুনাহ হবে, রসুল জীবদ্দশায় পড়ে গেছেন। তাহলে আট, চার আর চার আট, আর দুয়ে দশ। এবারে তিন রাকাত বিতর, তাহলে দশ আর তিনে তেরো হলো। তারপরে দুই রাকাত আপনার জেগে নফল বলা হয়েছে, আর দুই রাকাত সুন্নতে জায়দা। তাহলে সম্মানিত দর্শক, আমরা জানালাম যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন ওয়াক্তে কত রাকাত নামাজ আমরা পড়ব। আশা করব বুঝতে পেরেছেন। যদি বুঝে না আসে বারবার ভিডিওটা দেখুন, তাও যদি বুঝে না আসে তাহলে আপনি কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।